Hello students, welcome back to my channel Twin Physics. Title thumbnail দেখে বুঝতে পেরেছো আলোচনার টপিকটা একেবারে ছায়া প্রকাশনী রিলেটেড কোনো সলিউশন সিরিজ না। আলোচনার টপিকটা ভীষণ গুরুত্বপূর্ণ যে প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টার অর্থাৎ ফার্স্ট সেমিস্টার থার্ড সেমিস্টার এর যে এক্সাম সেটা 8 সেপ্টেম্বর থেকে শুরু হবে। এবার যদি সেখানে physics কিংবা কেমিস্ট্রি কিংবা অঙ্ক এই বিষয়গুলোতে, প্রত্যেকটা বিষয়ই আজকাল তোলা যাচ্ছে যদিও, এই বিষয়গুলোতে যেগুলো পিওর সায়েন্সের অন্তর্গত কিংবা বায়োলজিক্যাল সায়েন্স বলো যেটাই বলো না কেন, এই বিষয়গুলোতে 35 আউট অফ 35 তুলবো কি করে? তোমরা বলবে যে এটাও কি স্যার সম্ভব? অবশ্যই সম্ভব। কেন মাধ্যমিকে ইতিহাসে যদি 95, 98, 99 এমনকি 100 পাওয়া যেতে পারে, তাহলে ক্লাস 11-এ বা 12-এ physics এ 35 আউট অফ 35 পাওয়া যাবে নাটা কেন? কেন পাওয়া যাবে না? একে তো তোমাদের সেমিস্টার সিস্টেম, সিলেবাসটা হয়ে গেছে এই ছোট্ট পুচকি টাইপের একটা, সেখান থেকে 35 আউট অফ 35 পাওয়া যাবে না কেন? যাবে না শুনি। না পাওয়ার কারণটা কি? তুমি আমাকে একটা রিজন বলে দাও, কমেন্ট সেকশনে কমেন্ট করো যে স্যার এই কারণে পাওয়া যাবে না। তো আমি সেই পাঁচটা স্টেপস নিয়ে চলে এসেছি যার কারণে তুমি physics এ কিংবা কেমিস্ট্রিতে কিংবা ম্যাথামেটিক্সে, বায়োলজিক্যাল সায়েন্সে, বাংলাতে, ইংরাজিতে যে কোনো সাবজেক্টসেই আউট অফ 35 35 মার্কস কিন্তু পেতে পারো, যদি তোমার নিজের প্রতি আত্মবিশ্বাস, অদম্য জেদ এবং বিষয়টার প্রতি একটু পরিমাণে কিন্তু জ্ঞান, ভালোবাসা বিষয়গুলো থাকে, তাহলে মানে কোনো প্রবলেম ছাড়াই মানে অনায়াসেই তুমি কিন্তু 35 out of 35 in any subject পেয়ে যেতে পারবে। কিন্তু তার জন্য দরকার সঠিক গাইডেন্স। সেই গাইডেন্সটাই আজকে প্রোভাইড করতে এসেছি। Let's see on the board যে 5 steps to get 35 out of 35 in any exam, in any subject of first semester or third semester, you can say, as well as third or first semester. এটা হচ্ছে ব্যাপার, যেটা 8 সেপ্টেম্বর 2025 থেকে শুরু হচ্ছে। তোমাদের সিলেবাসও আমি তোমাদের দিয়ে দেবো, my mistake, syllabus না, তোমাদের রুটিনটা আমি তোমাদের দিয়ে দেবো। এবার দেখো কিভাবে করতে হবে, 5 স্টেপস একটু দেখে নিই আমরা। প্রথম যেটা আছে সেটা হচ্ছে read text books according to the syllabus. Yes, very much important. তোমাদের অনেক ছাত্রছাত্রী আছো, যেমন আমি ক্লাস 12-এর যদি কথা বলি তাহলে তড়িৎ শক্তি ও ক্ষমতা অধ্যায়টা তোমাদের ক্লাস 12-এ নেই, ওটা কিন্তু ডিলিট হয়েছে। এবার সেইটা ছায়া প্রকাশনী তো দিয়ে দিয়েছে, ছায়া প্রকাশনীর তো কাজ বইটাকে মোটা করা এবং তার সাথে সাথে কিছু ভুল প্রশ্ন দিয়ে ছেলে মেয়েদেরকে মাথাটাকে হ্যাং করে দেওয়া, এটা আমি বুঝে গেছি এতদিনে। হোয়াট এভার, এখন বিষয়টা দাঁড়াচ্ছে যে সেই তড়িৎ শক্তি ও ক্ষমতা কিন্তু নেই। তোমরা উচ্চ মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে যাও এবং সেখান থেকে সিলেবাসটা ডাউনলোড করো। আচ্ছা ঠিক আছে, চলো টুইন ফিজিক্সের অফিসিয়াল যে টেলিগ্রাম পেজটা আছে, টেলিগ্রাম চ্যানেলটা আছে, সেখানে জয়েন হও। আমি বা যারা জয়েন আছে তার তো কোনো প্রবলেম নেই, আমি দিয়ে দিচ্ছি ওখানে, চলো দিয়ে দিচ্ছি, তারপর তুমি অ্যানালাইসিস করো। দেখো এই হচ্ছে ব্যাপার। তাহলে তোমাকে পড়াশুনো শুধু করতে হবে না, তোমাকে একটা বই, তাতে ছায়া মায়া পারুল টারুল যাই নাও না কেন, আর সাঁতরা যাই নাও না কেন, যে প্রকাশনীরই বই তুমি নাও না কেন, সেই প্রকাশনীর বইয়ের পুঙ্খানুপুঙ্খ চুলচেরা বিশ্লেষণ করে কিন্তু টেক্সট বুকটা পড়তে হবে। এবং কোনো একটা বইকে তুলে পরে সেই বইয়ের অনুশীলনীগুলো তোমাকে সলভ করতে হবে, উদাহরণগুলো তোমাকে দেখতে হবে। একটাই বই তোলো, তিন চারটে বই ঘাঁটার তো দরকার নেই এই মুহূর্তে, কারণ সময়টা আমাদের অনেকটাই কম। নামের একটা সেমিস্টার বা 6টা মাস, 6টা মাস পাও না, একবার ভেবে দেখবে তো 6টা মাস পাও আদৌ, নিজেরাই ক্যালকুলেট করবে তো, পাও না, পাওয়া যায় না। তারপরে বিভিন্ন ধরনের আমাদের পুজো, উৎসব, আনন্দ ফুর্তি, শরীর খারাপ, বিয়ে বাড়ি, পৈতা বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, এসব তো লেগেই থাকে, কারণ আমরা সামাজিক প্রাণী, এগুলো আমাদেরকে কিন্তু মেনটেন করতেই হয়। আমরা চাইলেই কোনো জায়গায় না যাওয়া করতে পারি না, সেক্ষেত্রে আতিথেয়তা নষ্ট হয়, আত্মীয়তা খারাপ হয়, এটা বিষয়। যাই হোক, তাহলে কি দাঁড়ালো? Read text books properly according to the syllabus. Syllabus wise তোমাকে পড়াশোনা করতে হবে। ওই বাইরে বেশি কিন্তু ঝিঙ্কুনাকুর ঝিঙ্কুনাকুর করলে কিন্তু মুশকিল আছে কিন্তু বাবু, আগে আমি বলে দিলাম। এক্সট্রা যদি পড়তে চাও তাহলে অতি অবশ্যই এক্সট্রা পড়ো, জয়েন্ট রিলেটেড পড়ো। তাহলে প্রথম থেকে তোমাকে জয়েন্টের মেন্টালিটি নিয়ে তুমি মাঠে নামো, এটা হলে হতে পারে। আমি একটা মডারেট জিনিসের কথা বলছি, হলো। আর যারা জয়েন্ট দিতে চাও কিন্তু স্যার এক বছর পরে, এই বছরটা আমার ফুললি ফোকাসড অন উচ্চ মাধ্যমিক, একটা বছর আমি খরচ করতে প্রস্তুত, আমি অমুক একটা কোর্স পারচেস করে বা অমুক জায়গাতে গিয়ে, কলকাতাতে গিয়ে বা অন্য কোথাও গিয়ে বা কোটাতে গিয়ে আমি জয়েন্টের প্রিপারেশন বা নিটের প্রিপারেশন করবো, তাদের জন্য এটা খুবই ভালো, কোনো অসুবিধা নেই। তাহলে সেই ক্ষেত্রে এখন থেকে joint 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 NEET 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 করার কোনো দরকার নেই, আরামে রিল্যাক্স, কোনো প্রবলেম নেই, হবে। তুমি এইগুলো ভিতটা পাকা করো না, এই ভিতগুলো পাকা করে গিয়ে পরে ওইসব টিচারদের কাছে পড়ো, দেখবে ইজি লাগবে, একদম ইজি, ওকে, নো প্রবলেম। 2 নাম্বার যেটা বলেছে, put your problems into dustbin. তোমার যে ডাস্টবিন আছে, তোমার পড়ার জায়গাতে যে ডাস্টবিন আছে বা যেখানে ময়লা ফেলে, তোমার বাড়ির মা যেখানে ময়লা ফেলে, সেখানে বিভিন্ন ধরনের ডিস্ট্রাকশন, প্রবলেমস, অবস্টেকেলস সবগুলোকে ঝেড়ে ফেলে দাও। দেখো ভাই, প্রপারলি নিজের মনকে একটা ইনস্ট্রাকশন দাও, কারণ ব্রেন মাইন্ডকে ইনস্ট্রাক্ট করে। প্রপারলি একটা জিনিস ইনস্ট্রাকশন দিয়ে নাও যে এই দুটো বছর, 11 হলো দুটো বছর, 12 হলো একটা বছর, এই দুটো বছর বা একটা বছর আমাকে কোনো ধরনের কোনো পাকামি রিলেটেড জায়গাতে জড়াবি না, কোনো ধরনের ফিলিংস ক্রিয়েট করবি না, কোনো ধরনের কোনো বাজে জায়গাতে আমাকে কাজে লিপ্ত করবি না। তাতে সেটা মেয়ে চক্রান্ত হোক, প্রেম চক্রান্ত হোক, নেশা চক্রান্ত হোক, অনলাইনে ওই যে বেটিং অ্যাপগুলো আছে সেইগুলোই হোক, অনলাইন গেমিংস হোক, যে কোনো জায়গাতে হোক, আমি কোনো ধরনের কোনো নেশা আসক্ত হতে চাই না। এটা প্রপারলি তোমার ব্রেন, যেটা দিয়ে তুমি এখন এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, সেটাতে সে যাতে তোমার মাইন্ডকে ইনস্ট্রাক্ট করে সেই ব্যবস্থা তোমার। আমি জানি না ইনস্ট্রাক্ট করতে বলো, এই মুহূর্তে ইনস্ট্রাক্ট করতে বলো, আমার দেখার দরকার নেই। Put your all kind of problems and obstacles in your dustbin, যেখানে তোমার মা ময়লা ফেলে প্রত্যেকদিন সকালে, ওইখানটাতে ফেলে দিয়ে এসো লিটারালি। আমার দেখার দরকার নেই তুমি কত বড় প্রবলেমস আছো, তোমাকে করতে হবে মানে তোমাকে করতে হবে। তোমার কি হয়েছে, তোমার প্রেমিকা ছেড়ে চলে গেছে, তোমার টাকাপত্র নেই, তোমার বাড়িতে কারেন্ট নেই, আমার দেখার দরকার নেই। একটা মানুষ যদি করব বলে তার জন্য একটা রিজনই যথেষ্ট, করব না যদি বলে সেই ক্ষেত্রেও একটা রিজনই যথেষ্ট। পুরো খেলাটা নিজের মনের মাইন্ডসেট যেমন হবে সেরকম হবে, পরিষ্কার কথাবার্তা। Put your problems in your dustbin. Okay, identify your mistakes. এইখানে যে মিস্টেক্স আইডেন্টিফাই করার কথা বলছি আমি, সেটা কিন্তু প্রপারলি তোমার ওইসব মিস্টেক্সের কথা না। এখানে আমি বলতে চাইছি তোমার পড়াশুনো রিলেটেড মিস্টেক্সের কথা। কিরকম কিরকম মানে তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে তোমার কি একবার অঙ্ক করলেই জিনিসটা মাথায় ঢুকে যায়, তোমার কি একবার জিনিসটা পড়লেই মাথায় ঢুকে যায়, তুমি কি ক্যাচি স্টুডেন্ট, খুব তাড়াতাড়ি ক্যাচ করতে পারো, নাকি তোমার দুবার তিনবার পড়তে হয়, নাকি তোমাকে লিখে পড়তে হয়, না লিখে পড়লে তোমার মাথায় ঢোকে না। একটা প্রশ্ন তোমাকে একবার দেখলে হয়ে যায়, নাকি প্রশ্নটা একবার দেখে নিতে হয় উদাহরণ হিসেবে, দেন সেটাকে বন্ধ করে খাতা ঢাকা দিয়ে তোমাকে আরেকবার কষে নিতে হয়, তবে গিয়ে পরে অঙ্কটা তোমার মাথায় ঢুকে। অর্থাৎ নিজেকে চেনো, সেলফ রিফ্লেকশন, নিজেকে চেনার পরে সেই অ্যাকর্ডিংলি কাজ করতে পারবে, নাহলে তো কাজই করতে পারবো না। তার জন্য বললাম identify your mistakes, problems গুলো কোথায় হচ্ছে, কোথায় কোথায় গলদগুলো হচ্ছে, কোথায় কোথায় প্রবলেমস মিস্টেক্স, টিচারের সাথে কথা বলো ওই রিলেটেড, নাকি এটা physics রিলেটেড কোনো কথা বলছি, এটা একটা মডারেট এবং নর্মালাইজ কথাবার্তা বলছি। ওই টিচারের যেখানে তুমি টিউশন পড়ছো বা স্কুলে টিচারের সাথে কথা বলো যে স্যার আমি এই বিষয়ে কেমন, একটু রিভিউ দেবেন, একটু ফিডব্যাক দেবেন, আচ্ছা এই বিষয়ে আরো আমি পটু হতে গেলে, আরো আমি দক্ষ হতে গেলে কি কি করতে হবে স্যার, তাহলে সেইগুলো লিস্ট বানাও এবং সেইগুলোর উপরে কাজ করো, হলো। এবং পরের কথাটাই তাই আছে যে work on it and move on. যে মিস্টেক্স গুলো আছে সেই মিস্টেক্স গুলোর উপরে কাজ করো এবং মুভ অন, এগিয়ে যাও। যদি ওই মিস্টেক্স গুলো নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করো তাহলে কিন্তু ফোকাস করতে পারবে না সলিউশনের উপরে। সলিউশনের উপরে ফোকাস করো, সলিউশনের উপর কাজ করো এবং মুভ অন করো, এগিয়ে যাও। এগিয়ে যাওয়ার নাম কিন্তু জীবন। প্রবলেমসটা নিয়ে যদি স্টাক করে দাও এক জায়গাতে, তাহলে কিন্তু তুমি ফেসে গেলে, ব্যাস। কাদাতে কাদাতে যেমন পা পিছলে মানুষ পড়ে যায়, তুমি পড়ে যাবে। বা বালিচর থাকে, বালিচরে যেমন নিচের দিকে ঢুকতেই থাকবে ঢুকতেই থাকবে ধসের মতো, অমনি তুমি ঢুকতেই থাকবে। মুভ অন, এগিয়ে যাও। যা হবার তা হয়ে গেছে। তুমি একটা এই সমস্ত পৃথিবীর একটা অংশ, তোমার মধ্যে প্রচন্ড পরিমাণে শক্তি আছে, and I believe in you যে তুমি করতে পারবে, কোনো প্রবলেম নাই। তুমি তোমার বাবা মার একমাত্র সন্তান বা দুমাত্র সন্তান, যাই হোক না কেন সন্তান তো। তোমার বাবা মা যদি এত কিছু স্যাক্রিফাইস করে তোমাকে পড়াতে পারে, তাহলে তুমিও পারবে পড়তে। প্রবলেমটা কোথায় ভাই? And the final solution is give exams frequently and then analysis it. ভীষণ ইম্পর্টেন্ট। আমি এখানে একটা জিনিস বলবো যে পরীক্ষা দেওয়াটা যদি ম্যাটার করে 30%, পরীক্ষা দেবার পর সেখান থেকে কি পারলাম না, আচ্ছা কোনটা পেরেও স্যার কেটে দিয়েছেন, মানে ওটা আমি করতে পারিনি, এইসব অ্যানালাইসিস গুলো প্রয়োজন পড়ে 70% বা গুরুত্বপূর্ণ বলা বেটার। যদি পরীক্ষা দেওয়াটা 30% গুরুত্ব হয়, ওই পরীক্ষাটার অ্যানালাইসিস করা 70% গুরুত্বপূর্ণ, ওর থেকেও বেশি।
কথাটা বোঝাতে পারলাম? এটা যদি 30% ইম্পর্টেন্ট হয় মোট ইম্পর্টেন্সের, এটা 70% ইম্পর্টেন্স গ্যাদার করে কিন্তু থাকে। অর্থাৎ একটা পরীক্ষা দেওয়ার চেয়েও বেশি ইম্পর্টেন্ট ওই পরীক্ষাটার প্রপার অ্যানালাইসিস করা, যে একটা কোয়েশ্চেন আমি ছাড়বো না। কোথায় ছাড়বো? টিচার যে এক্সাম নিচ্ছে, হতে পারে তিনি পার চ্যাপ্টার এক্সাম নেন, আমি যেমন অফলাইনে পার চ্যাপ্টার এক্সাম নিই। আচ্ছা, হতে পারে তিনটে চ্যাপ্টার মানে পার ইউনিট পরীক্ষা নেন, হতে পারে ফুল বুক একবারে এক্সাম নেন। তাহলে তাকে বার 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 পরীক্ষা নিতে বলো, পরীক্ষাগুলো অ্যানালাইসিস করো। এইভাবে কিন্তু তুমি তোমার 35 আউট অফ 35, আজকে তোমরা কথা দিয়ে যাও, কমেন্ট সেকশনে রাইট ডাউন করো, লেখো যে আমি কথা দিচ্ছি স্যার, পাঁচটা যে স্টেপস আপনি বলেছেন আমি মেনে চলবো। আর এখন আমাদের হাতে মোটামুটি আজকে তোমরা ভিডিওটা কখন পাবে? 4-5 জুলাই অবধি পেয়ে যাবে। আমি 8 জুলাই ধরছি, আগস্ট সেপ্টেম্বর 2 মাস সময় আছে, 60 ডেজ প্ল্যান। 60 ডেজে এই পাঁচটা জিনিস মেনে চলো। আমি দেখছি তোমাদের 35 আউট অফ 35 আসছে না আসছে না। যদি না আসে তাহলে কমেন্ট সেকশনে যেমন যায় তাই লিখে পরে চলে যাবে। কিন্তু এই পাঁচটা মানতে হবে, নিজের বুকে হাত দিয়ে মানতে হবে, কারণ আমি তোমাদের বাড়ি গিয়ে তো দেখতে যাচ্ছি না। এই পাঁচটা জিনিস তুমি মেনেছো কিনা সেটা তোমার চেয়ে ভালো আর কে বলতে পারবে। আশা করি বুঝাতে পারলাম যে টোটাল জিনিসটা আমি কি বলতে চাইছি, কিভাবে বোঝাতে চাইছি। প্রত্যেকটা জিনিস কেয়ারফুল হয়েছে। প্রবলেমসকে এড়িয়ে যেও না, প্রবলেমসকে আইডেন্টিফাই করো, সর্বদা আইডেন্টিফাই করো এবং কাজ করো এর উপরে। এড়িয়ে যাবে তো প্রবলেমস বড় হবে, কিছু করার নেই, এটাই জীবনের নিয়ম। Thanks for watching the video. আশা করি তোমাদের সবারই physics পরীক্ষা সহ অন্যান্য সাবজেক্টসের ইমপ্রুভমেন্ট এই ভিডিওটার পর থেকে একটু হলেও কাজ করবে। এবং পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সলিউশন সিরিজ চলছে, সলিউশন সিরিজগুলো পরপর দেখতে থাকো। থার্ড সেমিস্টারের ছেলেমেয়েদের জন্য বললাম, আর ফার্স্ট সেমিস্টারের ছেলেমেয়েদের জন্য বলবো যে বিগত বছরের সলিউশনগুলো দেখতে পারো, সেখানে 80 to 90% MCQs মিলেই যাবে। Thanks for watching the video. দেখা হবে নেক্সট কোনো সলিউশন সিরিজ নিয়ে। Till then take care, tata.